দেখো এসএসসি 26 তোমাদের হচ্ছে জীববিজ্ঞানের যেটা হচ্ছে প্রথম ক্লাস সেটা তো হয়েই গেছে, এবং আজকে দ্বিতীয় ক্লাস বাস্তুতন্ত্র। তোমাদের হচ্ছে এটার বোর্ড বইয়ের কত পেজ? বোর্ড বইয়ের আচ্ছা 284 পেজে এই ক্লাসটা, এই অধ্যায়টা আছে। তো এই অধ্যায় তোমরা কি পড়বে আজকে তোমাদের বাস্তুতন্ত্রে দেখতে পাচ্ছ, বাস্তুতন্ত্রের একটা ছক হচ্ছে এখানে দেওয়া আছে, ছকের হচ্ছে বিস্তারিত তোমরা আজকে জানতে পারবে। তো এখানে তোমাদের একটা বিষয় বলি, দেখো আসলে বাস্তুতন্ত্রের উপাদান সমূহ আসলে কি কি, এখান থেকে প্রশ্ন আসতে পারে কিনা, এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন হবে। দেখো এই যে এখানে বাস্তুতন্ত্রের উপাদান সমূহ, প্রধান উপাদান, যদি প্রশ্ন এমসিকিউ হয় যে বাস্তুতন্ত্রের প্রধান উপাদান কয়টি, বাস্তুতন্ত্রের প্রধান উপাদান তিনটি, জড় উপাদান, ভৌত উপাদান এবং জীব উপাদান। এখন তোমাদের যদি প্রশ্ন হয় তোমরা লিখবে কি বাস্তুতন্ত্রের উপাদান কয়টি, বাস্তুতন্ত্রের উপাদান তোমরা লিখবে দুইটি, সজীব উপাদান এবং অজীব উপাদান। কিন্তু বাস্তুতন্ত্রের উপাদান প্রধানত তিনটি, এই যে জড় উপাদান, ভৌত উপাদান এবং জৈব উপাদান। তারপরে আসো দেখো এখন তোমাদের জড় উপাদান আসলে কয়টি। এখন জড় উপাদান কি, জীবজ বস্তু এবং জৈব বস্তু। এখন এখানে প্রশ্ন আছে, জীবজ বস্তু তাহলে কি, অজৈব বস্তু কি? অজৈব বস্তু তো জানি, কিন্তু জীবজ বস্তু কি সেটা হচ্ছে আমি জানাবো পরবর্তীতে। তারপর এখন দেখো, তারপর হচ্ছে জীবজ উপাদান মানে জীব উপাদান। জীব উপাদান বলতে জীব উপাদান হচ্ছে কি থাকে উৎপাদক, খাদক এবং বিয়োজক। এই হচ্ছে উৎপাদক, খাদক, বিয়োজক। পুকুরের বাস্তুতন্ত্র পড়াচ্ছি না, এই পুকুরের বাস্তুতন্ত্রতে সুন্দরভাবে আমি হচ্ছে উৎপাদক কি, খাদক কি, বিয়োজক কি, এটা কিন্তু আমি বুঝাই দিছি। তাহলে দেখো খাদক হচ্ছে আবার তিন প্রকার, প্রথম স্তরে খাদক, দ্বিতীয় স্তরে খাদক, তৃতীয় স্তরে খাদক। প্রথম স্তরে খাদকগুলো হচ্ছে কি তৃণভোজী, যা সরাসরি সূর্যের আলোর উপর নির্ভরশীল, যারা সূর্যের আলোর উপস্থিতিতে কি করে সালোক সংশ্লেষণ করে হচ্ছে শক্তি উৎপাদন করে, অর্থাৎ রাসায়নিক শক্তিকে রাসায়নিক শক্তি উৎপাদন করে। তারপর দ্বিতীয় স্তরে খাদক, তৃতীয় স্তরে খাদক, এই কথাগুলো বলবো না, এগুলো হচ্ছে আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে নিবে। তারপরে এখন দেখো তোমাদের হচ্ছে আজকে বলবো যে এই যে উপাদান, আসলে জড় উপাদান, ভৌত উপাদান এবং জীবজ উপাদান, এগুলা কি, এগুলোতে তোমাদের কিছু বলি। দেখো জড়জ উপাদান হচ্ছে বলছে, এই যে জড়জ উপাদান কি, এরা হচ্ছে শ্বসনের অতিরিক্ত সময়, মানে এখানে তুমি যদি বইয়ে যদি দেখো, বইয়ে বিভিন্নভাবে দেখো, বইয়ে কিভাবে দেওয়া আছে, বইয়ে যদি একটু আমি দেখি, বইয়ে দেওয়া আছে কি পরিবেশের জড় উপাদান সমূহ সজীব উপাদানের জন্য বাসস্থান নির্মাণ করে, শাসন করে, কিছু কিছু পুষ্টি সংগ্রহ করে। এখন দেখো জড় উপাদান সমূহ হচ্ছে কি, যে এই যে হচ্ছে যেগুলো, হ্যাঁ, যেগুলো হচ্ছে অপরিবর্তিত, যা হচ্ছে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে। যেমন জড় উপাদান হচ্ছে জীবসমূহ যেগুলো ব্যবহার করে বাসস্থান নির্মাণ করে, এবং এগুলোই হচ্ছে জড় উপাদান। তারপরে হচ্ছে কি, হ্যাঁ, অজৈব বস্তু। অজৈব বস্তু হচ্ছে, অজৈব বস্তু এর আগে বলছে মাটিতে, যে মাটিতে, পানিতে, তারপর হচ্ছে যেমন কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন যৌগ, এইগুলোই হচ্ছে কি অজৈব বস্তু। তারপর হচ্ছে জৈব বস্তু। জৈব বস্তু তো এই যে হচ্ছে জড় উপাদানটা হলো আগে বললাম। তারপর হচ্ছে অজৈব বস্তু। অজৈব বস্তু দেখো কি, অজৈব বস্তু হচ্ছে ক্যালসিয়াম, এগুলো হচ্ছে কি ক্যালসিয়াম।
ক্যালসিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়ামের পরে কি আছে? লৌহ, অক্সিজেন, এইগুলা অক্সিজেন, তারপর হচ্ছে আরো আছে লৌহ, তারপর আরো আছে, হ্যাঁ, লৌহর পরে হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড। এগুলো হচ্ছে কি অজৈব বস্তু। তারপর অজৈব বস্তুর পর হচ্ছে কি জৈব বস্তু। জৈব বস্তুতে কি বলা আছে দেখো, জৈব বস্তু উদ্ভিদ ও প্রাণী। উদ্ভিদ ও প্রাণীর যে বিষয়গুলো এগুলাই হচ্ছে জৈব বস্তু। উদ্ভিদ ও প্রাণীর যে বিষয় সেই বিষয় কিন্তু আমি হচ্ছে এর আগেও হচ্ছে একদম বিস্তারিত বলছি। দেখো তাহলে তোমাদের এখান থেকে আসতে পারে আসলে কি এমসিকিউ গুলা কি আসতে পারে সেটা দেখো। এমসিকিউ হচ্ছে বাস্তুতন্ত্রের উপাদান সমূহ আসলে কি, এই বাস্তুতন্ত্রের উপাদান সমূহ কয়টি? তিনটি, উত্তর হবে তিনটি। তারপর হচ্ছে এই হচ্ছে জীবজ উপাদান। জীবজ উপাদান প্রধানত কয় প্রকার? তিন প্রকার। জীবজ উপাদান প্রধানত কয়? জীবজ উপাদান প্রধানত তিন প্রকার, প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে খাদক কয় প্রকার? খাদক হচ্ছে কি তিন প্রকার। প্রাথমিক খাদক, তারপর হচ্ছে প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক। তারপর হচ্ছে প্রাথমিক খাদক আসলে কি, তারা হচ্ছে প্রধানত তৃণভোজী। এই যে চারটা এমসিকিউ আসলো। তারপর দেখো এখানে হচ্ছে জড় উপাদান সমূহকে কয় ভাগে ভাগ করা হয়? জড় উপাদান সমূহকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে জৈব উপাদান, একটা হচ্ছে জীবজ উপাদান। তাহলে হচ্ছে চারটা। তারপর এখন আসো যে এইখান থেকে হচ্ছে অজৈব উপাদান সমূহের নিচের কোনটি, এরকম হতে পারে, নিচের কোনটি অজৈব উপাদান, কার্বন ডাই অক্সাইড, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এরকম থাকবে, ঠিক আছে। তাই উদাহরণগুলো অবশ্যই পড়তে হবে। আরও একটা বিষয় বলি যে এখানে হচ্ছে দেওয়া হয়নি যে বিয়োজক, বিয়োজকটা আসলে কি, বিয়োজক হচ্ছে ব্যাকটেরিয়া ছত্রাকের অধিকাংশ অংশ। এটাও হচ্ছে এর আগের ক্লাসেও বলেছি, তোমার আগের ক্লাসের লিঙ্ক অথবা ডেসক্রিপশন পাবে, না হলে হচ্ছে তোমাদের প্লে লিস্ট আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। এখানে দেখো আর কিছু নেই, আর কিছু নেই। তবে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে পড়তে হয়, পড়া না ছাড়া কোনো বুদ্ধি নেই। দেখো মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টদের পড়ার মাধ্যমেই হচ্ছে আগায় যেতে হবে, তাছাড়া কিন্তু কোনো বুদ্ধি নাই। পড়তে হবে, পড়তে হবে কেন? তোমাকে হচ্ছে পড়ালেখা করে ভালো কিছু করতে হবে, না হলে কোনো বুদ্ধি নাই। তুমি হচ্ছে দেখো এখন ছেলে আর মেয়ে কোনো কথা নাই, তুমি যারাই পড়বে তারাই ভালো কিছু করবে, ঠিক আছে। তুমি পড়বা না, তুমি ভালো কিছু করবে না, পরবর্তীতে পৃথিবী তোমাকে ফুটবল বানায় একদম এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওই দিক করবে। অথবা পড়বে, দেখবে যে তুমি ভালো রেজাল্ট করবে, তখন আর তোমার কোনো সমস্যা নেই। যারা তোমাকে বলেছিল যে পাবা না, তাদেরকে দেখায় দাও যে তুমিও পারো, ঠিক আছে। এই জন্য হচ্ছে পড়ালেখা করো, কোনো সমস্যা নাই, আমি তো আছি। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আসলে কি হবে দেখো, পরবর্তীতে তোমাদের বাস্তুতন্ত্র আর দুই একটা ক্লাস হবে, হয়তোবা প্রথম প্রথম একটু এরকম হচ্ছে, পরবর্তীতে আর কোনো সমস্যা নাই। পরবর্তীতে তোমাদের হচ্ছে খাদ্য শিকল, অনেকগুলা খাদ্য শিকল আছে, যে খাদ্য শিকলগুলো দেখলেই মাথা ঘুরে যায় যে এখানে কয়টা খাদ্য শিকল আছে, কার পরে কাকে ধরছে, কে কাকে খাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে জানবো। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।